Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Evening বলছি, এখন বাজে সাড়ে সাতটা। আর তোমরা একটা কথা ভালোই বলো, অনেকেই কমেন্টস করে বলো যে বৌদি তুমি এত এক্সারসাইজ করো, তারপরে যদি বিরিয়ানি খাও, চিকেন খাও, মাটন খাও, তাহলে কি করে আর রোগা হবে? সত্যিই কথা বলো, কেউ ভুলভাল বলো না, সত্যিই তাই। যদি এরকম এক্সারসাইজ করে এরকম বিরিয়ানি খাই, চিকেন মাটন খাই, কি করে আর হবে বলো? তো যাই হোক, ফ্যামিলি মেম্বার্সদের হয় না ডায়েট করা, কারণ সবাই যেটা খাবে আমাকেও খেতে হবে, এরকমই ব্যাপার। তবে তবে হ্যাঁ, মাঝে মধ্যে আমারও লোভ হয় এটা ওটা খাওয়ার, তা নয় যে আমি সবার চাপে পড়ে সবসময় খাই, তবে বেশিরভাগ সময় চাপে পড়েই খাই। তো যাই হোক, এত কথা না বলে মোদ্দা কথা হচ্ছে আজকে আমি বানাবো বিরিয়ানি। তো দেখো এবারে চালটা কিন্তু মানে আমি বুঝতে পারছি না, অনলাইন থেকে আমি চালটা নিয়েছি অ্যামাজন থেকে, তো বুঝতে পারছি না চালটা কেমন হবে, তবে খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না। স্মেলটা ভালো, কিন্তু আমরা কি বলতো, চলো দেখাচ্ছি। আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা আগে। তো কিভাবে কি করলাম সেটা আগে ফার্স্ট দেখে নাও।
অনলাইন থেকে কিনেছি এই চালের প্যাকেটটা, দাওয়াত রোজানা বাসমতি রাইস। এই যে, তো অনলাইনের কোনো জিনিসের প্রতি আমার ট্রাস্ট নেই। এই যে চালের প্যাকেটটা একটু আগেই কেটেছি, ভেবো না আগে তৈরি করেছি, এটা পাঁচ কেজির প্যাকেট, ঠিক আছে। তো জানি না কেমন হবে, তো চলো দেখাচ্ছি চালটা।
দেখো আমাদের বিরিয়ানির চালগুলো কেমন হয়, যেমন একটা একটা গোটা গোটা লম্বা লম্বা চাল হয়, ভাতও লম্বা লম্বা হয়। আর এই চালটা দেখো যেন মনে হবে মানে কি বলবো, একটা গোটা চালকে দু তিন খণ্ড যেমন করলে হয় সেরকম খণ্ড খণ্ড চাল, দেখেছো, খণ্ড খণ্ড। জানি না কেমন হবে, তবে দেখা যাক, আজকে ফার্স্ট ট্রাই করব অনলাইন থেকে কেনা চালের বিরিয়ানি। চলো এটাকে ভিজিয়ে রাখি এক ঘন্টা আপাতত।
দেখো চিকেনটা এখানে ধুয়ে রেখেছিলাম, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে দিলাম টক দই, তারপরে আদা আর রসুনের পেস্ট, এরপরে দিয়ে দিলাম দু চামচ জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো। এরপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেটা পুরোটা না দিয়ে খানিকটা তেল দিলাম, আর লঙ্কা গুঁড়োটা দিয়েছি, ওটা দেখানো হয়নি।
তো গ্যাসের এই সাইডে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ওরে বাবারে, খুলতে পারছি না। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
কতটা লাগবে দেখো, এখানে নিয়েছি গোলমরিচ, ছোটো এলাচ, দালচিনি, লং আর এই যে তেজপাতা। ওকে, সব হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম জলে। জলটা ফুটলে দেব চালটা। তো দেখো ম্যারিনেট করার সময় চিকেনে লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তো পরে আমি সেটা মিক্সড করে নিয়েছি। তো এর মধ্যে দেখো তেল টেল সব দেওয়া রয়েছে। আমি অল্প তেলেই রান্না করি, সবাই জানো। তো একদম অল্প তেল যেটুকুই দিয়েছিলাম ওটুকুই দিলাম, আর দিচ্ছি না এক্সট্রা করে। পেঁয়াজ ভেজেছিলাম, সেই পেঁয়াজ ভাজার একটুখানি দেখো তলানি একটুখানি তেল রয়েছে, সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি চিকেনটা। ওই পড়ে কড়াই উল্টে যাবে। কেউ যদি চিকেন কষাও খেতে চাও তাহলেও এই প্রসেসে চিকেন কষাটা করলে না, মানে এই পেঁয়াজের বেরেস্তা করে যে চিকেন কষাটা, এর টেস্টটাই আলাদা, মানে আলাদা লেভেলের টেস্ট আসে সিরিয়াসলি। তোমরা করে দেখো, যারা বিশেষ করে Bachelor থাকো তাদের বলবো এরকম যদি একদম মিক্সড করে কড়াইয়ের মধ্যে বসিয়ে দাও, তাদের অনেকটা সময় বেঁচে যায়, প্লাস কি বলবো ভালো খাবে, টেস্টি হবে, ঠিক আছে। তো এর মধ্যে আর দেখো কিছু মানে কিছুই করতে হবে না, শুধু ঢাকা দিয়ে দিয়ে নাড়তে থাকবো, আর কিছু করবো না। আর আলু তো বিরিয়ানি মানে আমাদের বাঙালিদের, বাঙালি কেন বলছি, কলকাতার বিরিয়ানি মানে আলু চাই। এই যে আলু আমি দু খণ্ড করে রেখেছি ছাল ছাড়িয়ে, ঠিক আছে, দিয়ে দিলাম আলু। আর কিছুই না, মিডিয়াম আছে, কষতে থাকবো। আগে আমি কি করতাম, আলুটাকে আলাদা করে নুন আর হলুদ দিয়ে প্রেসারে সেদ্ধ করে নিতাম, তারপরে বিরিয়ানিতে দিতাম। সেটাও খারাপ লাগতো না, ভালো লাগতো। কিন্তু আমি তারপরে ভাবলাম চিকেনেই যদি দিয়ে দিই তাতে টেস্টটা আরও ভালো হবে, মশলা নুন সব কিছুই ঢুকে যাবে, তো ভালো লাগবে। তারপর থেকে আমি এরকম করে করি, ঠিক আছে। তো যারা Bachelor রয়েছে এরকমভাবে ম্যারিনেট করে চিকেনটা রান্না করে দেখো, জাস্ট নেক্সট লেভেলের হবে। এই সাইডে জল ফুটে গেছে, এবার ভাতটা আমাকে দাঁড়িয়ে ভালোভাবে করতে হবে, কারণ ফার্স্ট টাইম এরকম চালের মানে আমি করছি, তো বুঝতে পারছি না কেমন হবে, তো দাঁড়িয়ে আমাকে ভালোভাবে করতে হবে।
এই যে দেখো চিকেনটা প্রায় একদম কমপ্লিট, আর আমি কিন্তু একদমই জল দিইনি, তো গ্রেভি গ্রেভি জাস্ট একটু একটু গ্রেভি থাকবে এরকমই। চিকেন কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আলুও একদম সেদ্ধ হয়ে গেছে। কি বলতো, একদম নিভানো আঁচে করছিলাম যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, যেহেতু জল দিচ্ছি না তার জন্যই। তো দেখো এরপরে দিচ্ছি বিরিয়ানি মশলা, এটা সানরাইজের বিরিয়ানি মশলা। আমার অন্য কোম্পানি থেকে সানরাইজের বিরিয়ানি মশলাটা বেশি ভালো লাগে, স্মেলটা ভালো লাগে। আর অন্যান্যগুলো কি বলতো একটু গোটা গোটা থাকে, এটা একদম গুঁড়ো থাকে, তো ভালো লাগে। তো যাই হোক, এই স্মেলটাও ভালো। আরে দাঁড়া, ক্যামেরাটা কেমন হয়ে গেছে। তো দেখো জাস্ট একটুখানি কষিয়ে নিচ্ছি, বেশি মানে সেদ্ধ হয়ে গেছে বুঝলে তো, এবার সব চিকেন ছেড়ে ছেড়ে যাবে। তবে হ্যাঁ, চিকেন ছাড়ছে না এই কারণে, যেহেতু দই মাখানো থাকে, দই বা লেবু এইগুলো মাখিয়ে রাখলে কি হয়, চিকেন ছেড়ে গলে চলে যায় না, সেদ্ধ ঠিকঠাক হয়ে যায় কিন্তু সঙ্গে থেকে যায়, এই একটা ব্যাপার। আর দু মিনিটের মতো রাখবো, তারপরে গ্যাস করব অফ, তারপরে মিক্সিং, মিক্সিং নয় কি বলবো, স্টিমে দেওয়ার জন্য লেয়ার তৈরি করবো। দেখো চিকেনটা একদম রান্না হয়ে গেছে, সেই গোলবাড়ির চিকেনের মতো হয়েছে, বুঝতে পারছো কালারটা দেখে। চালটা দেখো, আমরা যতটা লম্বা লম্বা চাল খাই অতটা লম্বা হয়নি, কিন্তু স্মেলটা ভীষণ সুন্দর বুঝলে তো। আমি একা রয়েছি, তো মিক্সিংটা করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। লেয়ার করে দিয়ে দিয়েছি চিকেন, তারপরে দিয়েছি বিরিয়ানি মশলা, বেরেস্তা আর একটু হলুদ দিয়ে দুধ, ঠিক আছে। এবার দশ মিনিটের মতো ঢাকা দিয়ে স্টিমে দিয়ে দেবো।
সিরিয়াসলি আজকে বিরিয়ানি কি হবে জানি না, মানে কি বলবো, আমরা যে বিরিয়ানির চালটা কিনি ওটা যেমন কি হয় একটু ঝরঝরে হয়, এটা একটু কেমন কেমন লাগছে আমাকে। তো যাই হোক, ভালো হোক খারাপ হোক, যা হবে হবে। তো এখন দেবো চুলের তেল। আগে হ্যাঁ দুদিন আগে দিয়েছিলাম, আজকে দিচ্ছি, কারণ কি বলতো কালকে শ্যাম্পু দেবো। আর শ্যাম্পু দেওয়ার আগে মানে শ্যাম্পু দেওয়ার আগের দিন আমি ভালো করে তেল মাখি সবসময় এটা, ঠিক আছে। তো তার জন্য ভাবলাম একটু তেলটা মাখি, তেল মেখে টেখে তারপরে যাবো স্নান করতে। তোমরা ভাবছো এই ঠান্ডাতেও স্নান, যত ঠান্ডা পড়ুক যত ঠান্ডা পড়ুক রাত্রিবেলা স্নান করে ঘুমোবো, এটা আমার হ্যাবিট। তবে হ্যাঁ চুলে জল দিই না রাত্রিবেলা, কিন্তু এমনি ধুতেই হবে, নাহলে আমি পারবো না থাকতে। হ্যাবিট এটা আমার, মানে আমার ডিনার করে এসেই নিজের কাজ সারতেই কত সময় লেগে যায়। স্নান করব, ব্রাশ করব, বেড গুছাবো, ক্রিম মাখবো।
দুপুরে যে স্নান করেছি এখনো পর্যন্ত চুল ভেজা, শুকনো হয়নি। কি বলতো, স্নান করে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, তো শুয়ে গেলে কি হয় চুলগুলো মুড়ামুড়াই হয়ে থাকে, আর যেহেতু তেল ছিল, চুলে তেল থাকলে চুল শুকনো হতে দেরি হয়, একটু একটু ভেজা, বাট কিছু করার নেই, চুলটা তবু বেঁধে নিচ্ছি, হালকা করে বেঁধে নেবো। তো চলো হয়ে গেছে আমার কমপ্লিট। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আরেকবার বলি তোমাদেরকে একটা কথা, অনলাইনে আমি যেমন রাইসটা কিনেছি, চালটা কিনেছি, প্লিজ কেউ কিনো না, কারণ এমনি আমরা যে নর্মাল চালটা পাই ওটা এর থেকে ভালো, তবে এর স্মেলটা কিন্তু ভালো, এটা নো ডাউট। কিন্তু ওই কি বলতো, মানে কি বলবো, একটুখানি ফুটেছে জাস্ট নামিয়ে নিয়েছি, তাও একটু নরম নরম লাগছে, তো খুব একটা খারাপ তাও বলবো না, তবু বলবো এমনি নর্মাল আমরা যেটা খাই ওটাই ভালো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।